আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাগর ইসলাম।
সাগর ইসলাম। এই এলাকার নাম?
এই এলাকার নাম হচ্ছে, গ্রামের নাম তেলাল মুরালিপুর, ক্ষেতলাল থানা,
ক্ষেতলাল থানা, জেলা জয়পুরহাট।
জেলা জয়পুরহাট।
আচ্ছা, তো আপনি এই যে আপনি যে জমিটাতে দাঁড়িয়ে আছেন, এই জমিটাতে আগে কি ছিল?
জি, এখানে শশা ছিল।
এখানে এখানে শশা ছিল। এখন শশা মানে গাছ কেটে ফেলছেন কতদিন আগে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ হলো। তো এখন এটাতে কি করবেন আপনি?
মরিচ লাগাতে যাচ্ছে।
মরিচ লাগাবেন।
জি
তো এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখনো বেড ভাঙ্গা হয়নি, কোনো কিছু হয় নাই। এখন এই এই বেডইতে শশা ছিল না?
জি জি জি।
তো আপনি এটাতে এখন কোন পদ্ধতিতে আপনি মরিচটা লাগাতে চাচ্ছেন?
কোন পদ্ধতি?
মানে কোন পদ্ধতি বলতে মানে এটা কি চাষ করবেন না এরই উপরেই?
না না, চাষ এখানে এর উপরে লাগাবো।
মানে এই যে বেডটা আছে, এই বেডটা কি এরই উপরেই আপনি চারা লাগাই দেবেন?
জি, এখানে ওই নিরা
আপনার চারা আপনার চারা কি তৈরি হয়ে গেছে?
এক সপ্তাহের মতো, এক সপ্তাহ মতো, এক সপ্তাহ পর হবে তৈরি।
এক সপ্তাহ পর আপনার চারা কমপ্লিট হবে, লাগানোর মতো উপযুক্ত হবে।
জি জি জি।
তাহলে বয়স কতদিন হবে চারার?
বয়স হবে প্রায় বাইশ দিনের মতো।
বুঝতে পারছি। তো আমি যেটা একটু এখানে আসলাম যে এই জমিটা যেহেতু আপনি মরিচ লাগাবেন, এখানে কিছু পদ্ধতি অবলম্বন করা দরকার। সেটা হলো এর মাটিটা একটু পরীক্ষা করে নেওয়া, যে এই মাটিতে কতটুক মানে কোন খাদ্য উপাদান কতটুক আছে এবং কি কি পরিমাণ এবং কোনটা কতটুক লাগবে সেটার বিষয়ে মাটিটা একটু পরীক্ষা করা।
অবশ্যই।
এই ব্যাপারে কি আপনার কি কোনো অমত আছে?
না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে একটু মাটিটা দেন আপনি, আমি একটু মাটিটা সংরক্ষণ করি। তো আমি এখান থেকে মাটি সংগ্রহ করছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জমির কিন্তু মূল মাঝখান, এটা কিন্তু একদম কেন্দ্রবিন্দু।
ভিতর থেকে দেয়।
তো আমি এখান থেকে মাটি সংগ্রহ করছি। হ্যাঁ, আর লাগবে না, এটুকুই হবে। আমি কোন কোন জায়গার থেকে মাটি নিচ্ছি সেটা আপনারা একটু লক্ষ্য করবেন।
দেখবো।
তো আমি এখানে আরেকটি জায়গায় মাটি নিচ্ছি, এখানে একটা কোনা। আর প্রথমত যে মাটিটা নিলাম সেখানকার মাটি কিন্তু আপনার মাঝখানের মাটি একদম। তা আপনারা যারা মাটি পরীক্ষা করবেন অবশ্যই এইভাবে কিন্তু মাটি নিতে হবে। মাটির উপাদানটা আসলে কতটুকু কী পরিমাণ আছে সেটা জানা খুবই প্রয়োজন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাটি নিলাম এখান থেকে। আমি অলরেডি আরও একটা কোনায় চলে এসেছি।
হয়।
ব্যাস হয়েছে। আমি অলরেডি আরও একটা কোনায় চলে এসেছি। ঠিক জমির চার কোনার থেকে মাটি নিতে হবে আর মাঝখান থেকে মাটি নিতে হবে, তাহলে নির্দিষ্ট পরিমাণ মাপ অনুযায়ী জমিটা নির্ধারণ করা যাবে যে কোন জায়গায় কি পরিমাণ খাদ্য লাগবে। সর্বশেষ যে কোনা, সেই কোনায় চলে এসেছি। আমি পাঁচটি জায়গার মাটি কিন্তু এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। এটা আমি যারা মাটি পরীক্ষা করে তাদের ওখানে দেব, ওরা সম্পূর্ণরূপে পরীক্ষা করে কোন জায়গায় কি লাগবে সেই অনুপাতেই ওরা ওনারা পরামর্শ দেবেন।
তো আপনারা দেখতেই পারলেন মাটিগুলো কিন্তু এখানে আমি নিয়েছি। এখানে পাঁচটি জায়গার মাটি কিন্তু নেওয়া আছে। এই মাটিগুলোই আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের থানা পর্যায়ে যে কৃষি কর্মকর্তা আছে তাদের কাছে দেব। ওনারা হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে মাটিটা পরীক্ষা করে কিন্তু ওরা বলে দেবে যে মাটির গুণাগুণ গুণাবলী কী কী গুণ এখানে মাটির মধ্যে আছে আর কি কি ঘাটতি আছে সেটাও ওনারা কিন্তু রিপোর্টে দিয়ে দেবে। আপনারা চাইলে যে কোনো চাষাবাদ করার পূর্বে আপনারা অবশ্যই এইভাবে মাটি পরীক্ষা করে নেবেন। আর যদি সেই ক্ষেত্রে শোধন করা লাগে সেটাও কিন্তু ওনারা বলে দেবে যে এই মাটিতে কোনো ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাস আছে কিনা, এটাও ওনারা কিন্তু নির্ধারণ করে দেবে। তো ওকে ভাই, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আমরা সবসময় এই প্লান্টেন অ্যাগ্রো আপনার সাথে থাকবে এবং আপনাকে সবসময়ের জন্য পর্যবেক্ষণে রাখবে আপনার এই জমিটা কখন কি কী সময় কোন সময় কি কি দিতে হবে তারা কিন্তু এটা বলে দেবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।